নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে সাবুদানা দিয়ে ডিজাইনার পাঁপড় রেসিপি নিয়ে আসলাম। সাবুদানার এই পাঁপড়টা মাত্র একটি উপকরণ দিয়ে সহজেই তৈরি করতে পারবেন এবং কোনো রকম ঝামেলা ছাড়া। সাবুদানা প্রায় এখানে তিনশো গ্রামের মতো নিয়েছি, আর এটা ছোট সাবুদানা, আপনারা চাইলে বড়টাও ব্যবহার করতে পারেন। এবার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সাবুদানাতে কিন্তু অনেক রকমের নোংরা থাকে, তাই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। সাবুদানাটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং জলটাকেও ঝরিয়ে নিয়েছি। এখন সাবুদানাটাকে আমি দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব, এরপরে রান্নার কাজে ব্যবহার করব। আর সাবুদানাটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন, তবে খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে প্রায় এক লিটারের মতো জল নিয়েছি। জলটা আমি দিয়ে দিব। জলটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এখন স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিতে হবে। আর জলটা ভালোভাবে বলক আসার পরে সাবুদানাটা আমি দিয়ে দিব। সাবুদানাটা আমি দিয়ে দিয়েছি আর এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। সাবুদানার এই পাঁপড়টা খেতে কিন্তু খুবই টেস্টি আর এতটাই কুড়মুড়ে হয়ে থাকে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি মাত্র একটি উপকরণ দিয়ে সহজেই এভাবে তৈরি করতে পারবেন। আর এভাবে তৈরি করার পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবেন। সাবুদানাটা ভিজিয়ে রাখার কারণে খুব তাড়াতাড়ি কিন্তু সাবুদানার দানাটা সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। আর এভাবে কিন্তু প্রায় দশ হইতে পনেরো মিনিটের মতো রান্না করে নিতে হবে, মানে পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। এখন যেটা করতে হবে, এখানে কিন্তু একটু মশলা ব্যবহার করব। আর এখানে আমি কালো গোলমরিচের গুঁড়ো একটু ব্যবহার করব। কালো গোলমরিচের গুঁড়োটা ব্যবহার করলে পাঁপড়ের ফ্লেভারটা ভালো আসবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলাটাও ব্যবহার করতে পারেন। আর এগুলো খুব ভালোভাবে একটু মিক্স করে নেব। সাবুদানাটা প্রায় হয়ে গেছে, এগুলো কিন্তু আর বেশি ঘন করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এগুলো জমে যাবে। আর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে একটা ঢেকে রেখে দেব। আর সাবুদানাটা পুরোপুরি কিন্তু ঠান্ডা করতে যাবে না, ঠান্ডা করতে গেলে ডিজাইনটা তৈরি করতে পারবেন না। হালকা কুসুম গরম যেন থাকে সেভাবে কিন্তু রেখে দিতে হবে। চুলাটা আমি অফ করে দিয়েছি আর একটা ঢাকনাও দিয়েছি। এবার ডিজাইনগুলো তৈরি করে নিতে হবে। আর একটা প্লাস্টিকের ব্যাগে আমি ভরিয়ে নিয়েছি। এখন ডিজাইনগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন তৈরি করে নিতে পারেন। তবে এই ডিজাইনটা দেখতে ভালোই লাগছে, আপনারা চাইলে কিন্তু তৈরি করে নিতে পারেন।
একইভাবে আমি অনেকগুলো পাঁপড় তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু যখন পাঁপড়গুলো তৈরি করতে যাবেন অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করবেন, প্লাস্টিকে হালকা করে তেল লাগিয়ে নিতে হবে। আর আমি এটা কিন্তু চালের একটা বস্তার মধ্যে দিয়েছি আর হালকা করে একটু তেলও লাগিয়ে নিয়েছি। পাঁপড়গুলো শুকাতে প্রায় একদিনের মতো সময় লেগেছে। আর শুকানোর পরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর শুকার পরে দেখেন কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার চলুন কয়েকটা পাঁপড় আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা হালকা আছে, পাঁপড়গুলো দিয়ে এভাবে ভেজে নিতে হবে। আর পাঁপড়টা যখন তেলে দেবেন তখন কিন্তু এভাবে চামচের সাহায্যে একটু চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরলে পাঁপড়টা আর আঁকা বাঁকা হবে না, একবারে সোজা হয়ে ডিজাইনটাও কিন্তু ফুটে উঠবে, পাঁপড়টা দেখতেও ভালো লাগবে। আর দেখতে পারছেন আমার কিন্তু একটা পাঁপড়ও নষ্ট হয়নি, প্রত্যেকটা পাঁপড় এভাবে ফুলে উঠছে। আর এই পাঁপড়গুলো কিন্তু খেতেও খুবই টেস্টি, আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন। এভাবে আমি অনেক কয়েকটা পাঁপড় ভেজে নিয়েছি। আর দেখতেই পারছেন পাঁপড়গুলো কত সুন্দর হয়েছে, একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। তবে পাঁপড়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। তাহলে আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।